আচ্ছা, একবার ভেবে দেখুন তো, এই বিশাল সমুদ্রের মাঝে আপনি একা যদি একটা কন্টেনারের মধ্যে আটকা পড়ে সমুদ্রের মাঝে পড়ে যান, তাহলে কি করবেন আপনি? তো চলুন এমনই একটি মুভির কাহিনী নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলছি। গল্পের শুরুতেই আমরা মিয়া এবং নিকো নামের দম্পতিকে দেখতে পাই, যারা কিনা যুদ্ধবিধ্বস্ত স্পেন দেশ থেকে পালিয়ে যাবার জন্য বেরিয়ে পড়েছিল। আসলে স্পেনে ভয়ঙ্কর গৃহযুদ্ধ শুরু হওয়ার কারণে, যার ফলে দেশটা বসবাসের জন্য একদম অযোগ্য হয়ে পড়েছিল। একজন লোক মিয়া এবং নিকোকে সাথে করে নিয়ে বিভিন্ন কন্টেনারের মধ্যে দিয়ে আর্মি লোকজনদের চোখ ফাঁকি দিয়ে বিশাল একটা কন্টেনারে জাহাজের দিকে এগিয়ে যাচ্ছিল। ফাইনালি তারা একটি কন্টেনারের ভিতরে পৌঁছে গেল, যেখানে একজন লোক বলতে থাকে যে এইবার জাহাজের যাত্রাটা আরও বেশি বিপজ্জনক হতে চলেছে, তাই আমাদেরকে আরও বেশি টাকা দিতে হবে। তাই নিকো বাধ্য হয়ে নিজেদের বিয়ের আংটিগুলো সেই লোকগুলোকে দিয়ে একটা কন্টেনারে ওঠার জন্য বেরিয়ে পড়ে। আর অবশেষে বেশ কয়েকজন লোকের সাথে তারা দুজনও একটা কন্টেনারের ভিতরে উঠে পড়ে। সেখানে কোনো রকম ভাবে সেদিনের রাতটা কাটিয়ে দেয়। আর পরদিন সকালবেলা আমরা দেখতে পাই যে মিয়া গর্ভবতী ছিল। তারা নিজেদের সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য এত বিপদ জেনেও ফ্রান্সের দিকে রওনা দিয়েছে। তাদের সাথে আরো অনেক লোকজন ছিল, যেখানে গর্ভবতী মহিলা ও ছোট ছোট বাচ্চাও অবস্থান করেছিল। তো যাই হোক, সেই দিন সকালবেলা হঠাৎ করে কন্টেনারের দরজা খোলার সাথে সাথেই সাহায্য প্রার্থীর আরো অনেক লোকজন হঠাৎ করে কন্টেনারের ভিতরে ঢুকে যায়, যেটা দেখে কয়েকজন লোক গুলি চালিয়ে লোকদের বের করতে গেলে মিয়ার স্বামী নিকোকেও ওই কন্টেনার থেকে বের করে দেয়। মিয়া তার স্বামীকে হারিয়ে প্রচণ্ড ভয় পেয়ে যায়। আর সাথে সাথে তার স্বামীকে ফোন করলে নিকো তাকে জানায়, আমি ঠিক আছি মিয়া, তুমি সাবধানে থেকো, আমরা একই জাহাজে করে রওনা দিব, ফ্রান্সে গিয়ে আবার আমাদের দেখা হবে। প্রচণ্ড ভয় পেতে থাকে মিয়া। কোনোরকম সেই কন্টেনারে করে এগিয়ে যেতে থাকে। আর কন্টেনারের একটি ফুটো দিয়ে দেখতে পায় সম্পূর্ণ দেশে কি ভয়াবহ অবস্থা বিরাজ করছিল। যাই হোক, যুদ্ধবিধ্বস্ত এলাকা পেরিয়ে তারা যখন জাহাজের দিকে যাচ্ছিল, তখনই একদল প্রাইভেট আর্মি অফিসাররা ওই কন্টেনারে চেক করার জন্য এসেছিল। গাড়ির ড্রাইভার অফিসারদের বোঝানোর চেষ্টা করলেও তারাই কন্টেনারটা খুলে দেখতে চায়। এটা খুললে দেখতে পায় কন্টেনারের ভিতরে আসলে সামান্য কিছু জিনিস ব্যতীত তেমন কিছুই ছিল না। আসলে ততক্ষণে সকল লোকজন কন্টেনারের পিছনে লুকিয়ে পড়ে, কিন্তু সেই আর্মি অফিসার বোঝা যায় যে লোকগুলো পিছনে লুকিয়ে আছে। এরপর আর্মি অফিসার এসে তাদের সবাইকে বলতে থাকে যে তোমরা সবাই এক্ষুনি বের হয়ে এসো, নয়তো আমি এলোপাথারিভাবে গুলি চালিয়ে দিব। যেটা শুনে মিয়া পিছনে কন্টেনারের উপর একটা বক্সের উপরে উঠতে পারলেও বাকি লোকজন বাঁচার জন্য কন্টেনারের দরজা খুলে দেয়। আর সাথে সাথে আর্মি অফিসার এলোপাথারি গুলি করে তাদের সবাইকে মেরে ফেলে। বেচারি মিয়া প্রচণ্ড ভয় পেয়ে যায়, কিন্তু সে এই যাত্রা প্রাণে বেঁচে যায়। আর কন্টেনারে থাকা বাকি মৃত লোকদের সেখান থেকে সরিয়ে ফেলা হয়। তারপর এক একে মিয়া সহ কন্টেনারটা জাহাজের দিকে পাঠিয়ে দেওয়া হয়। মিয়া প্রচণ্ড ভয়ে তার স্বামীকে একটা ভয়েস মেসেজ পাঠিয়ে দেয়, আর তারপর বেশ খানিকটা পথ জার্নি করার পর ফাইনালি মিয়ার কন্টেনারটা জাহাজের ওপর লোড করা হয়। মিয়া তার আশেপাশে খুঁজতে খুঁজতে একটা মোবাইল, একটা ড্রিল মেশিন ও নানা ধরনের জিনিস খুঁজে পায়। তারপর হতাশ হয়ে বেচারি কন্টেনারের ভিতরে ঘুমিয়ে পড়ে। কিন্তু হঠাৎ করে মধ্যরাত্রে সমুদ্রে বিশাল বিশাল ঢেউর আঘাতে কন্টেনারটা ভয়ঙ্করভাবে নড়তে শুরু করে দেয় আর মিয়া চিৎকার করে সাহায্য চাইতে থাকে, কিন্তু এত কিছুর পরেও কোনো লাভ হয় না। বেচারি মিয়া সেই কন্টেনারটা সহ জাহাজ থেকে সমুদ্রে পড়ে যায়। পরদিন সকালে জ্ঞান ফেরে। আসলে মিয়া দেখতে পায় তার কন্টেনারের ভিতরে পানি ঢুকে গিয়েছে। সেই কন্টেনারে বিভিন্ন ফুটোর মাধ্যমে দেখে বুঝতে পারে যে সে বেশ কয়েকটা কন্টেনারের সাথে সমুদ্রে ভেসে আছে। সে তার স্বামীকে ফোন করার চেষ্টা করলে দেখতে পায় তার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছে। তারপর আশেপাশে সবকিছু খোঁজার পর সে আরেকটি মোবাইল পেয়ে যায়, কিন্তু সেটা লক থাকার কারণে সে তার স্বামীকে ফোন করতে পারে না। এরপর সে ধীরে ধীরে কন্টেনারের ভিতরে থাকা বক্সগুলো খুলে দেখতে পায় সেখানে বিভিন্ন এলইডি টিভি, ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি ছোট ছোট বক্স ছাড়া আর কিছুই ছিল না। এই সব কিছুর মধ্যে মিয়া তার পাশের একটা কন্টেনারের ভিতর থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পায় আর সে দেখতে পায় কন্টেনারের ভিতরে থাকা শত শত মানুষ সহ সেই বিশাল কন্টেনারটা পানিতে ডুবে যাচ্ছিল। মিয়া মনে করেছিল যে সেই কন্টেনারের ভিতরে হয়তো তার স্বামীও রয়েছে, তাই সে চিৎকার চেঁচামেচি করতে থাকে, কিন্তু স্বাভাবিকভাবে তাতেও কোনো লাভ হয় নাই। বেচারি মিয়া এই বিশাল সমুদ্রের মাঝে একা এই বদ্ধ কন্টেনারের ভিতরে আটকে পড়ে যাওয়ায় সে নিজে নিজেই আত্মহত্যা করার চেষ্টা করছিল, কিন্তু তখনই মিয়া ফিল করে তার পেটের ভিতরে বাচ্চাটা লাথি দিয়েছিল। তাই এখন নিজের জন্য না হলেও এই বাচ্চার জন্য বেঁচে থাকার প্রাণপণ চেষ্টা করার সিদ্ধান্ত নেয়। তাই কোনো রকম সেদিনের রাত কাটিয়ে পরদিন সকালবেলা মিয়া কন্টেনারের ভিতরে থাকা বড় বড় বক্সগুলো একটার পর আরেকটা ফেলে তার ভিতরে সে প্লাস্টিকের বাটিগুলো বের করে ফেলতে থাকে এবং তারপর সেই বাটিগুলো দিয়ে কন্টেনারের ভিতরে পানিগুলো বাইরে ফেলে দিতে থাকে। তারপর স্কচটেপের মাধ্যমে কন্টেনারের সেই ছোট ফুটাগুলো সে এক এক করে বন্ধ করে দেয়। আর তখনই সৌভাগ্যবশত মিয়ার স্বামী নিকোর ফোন চলে আসে। ফোন রিসিভ করার সাথে সাথে নিকো তাকে জানায় সে জাহাজের ভিতরে আছে, তাকে কন্টেনার থেকে বের করা হয়েছে আর এখন সে মিয়াকে বাঁচানোর জন্য আসছে। কিন্তু মিয়া তাকে দুর্ঘটনার ব্যাপারে জানিয়ে দেয় সে এখন আর জাহাজের ভিতরে নেই, তার কন্টেনারটা সমুদ্রের মাঝে পড়ে গিয়েছে। যেটা শুনে নিকোর মাথায় রীতিমতো আকাশ ভেঙে পড়ে। সে মিয়াকে কথা দেয় যে যেভাবে হোক তাকে বাঁচানোর জন্য আসবেই, সে যেন তার নিজের বাচ্চার জন্য হলেও বেঁচে থাকার চেষ্টা করে। এইসব কথা বলতে না বলতে নিকোর ফোনের চার্জ শেষ হয়ে যায় আর তখনই মিয়ার পেটের ব্যথা শুরু হয়ে যায়। সে কোনো রকম ব্যথা কমানোর পরে সামান্য কিছু খাবার খেয়ে নেয়। এভাবেই সারাটা দিন কেটে যায়।
আর সেই রাতের বেলা সমুদ্রের মাঝে ভয়ঙ্কর ঝড় শুরু হয়। ঝড়ের কারণে কন্টেনারটা ভয়ঙ্করভাবে নড়াচড়া করতে শুরু করে দেয় আর কন্টেনারের ভিতরে থাকা মিয়ার প্রসব বেদনা শুরু হয়ে যায়। মিয়া কি করবে কিছুই বুঝতে পারছিল না, কিন্তু তারপরেও সে সাহস করে বাচ্চাটাকে দুনিয়াতে আনার জন্য নিজেই নিজে পুশ করতে থাকে। আর এই ভয়ঙ্কর ঝড়ের মধ্যেই প্রচণ্ড কষ্ট সহ্য করে ফাইনালি মিয়ার বাচ্চাটাকে দুনিয়াতে আনতে সক্ষম হয়। কিছুক্ষণ পরে ঝড় থেমে গেলে মিয়া তার বাচ্চাকে কোলে নিয়ে থাকে আর তার পেট থেকে বের হওয়া গর্ভফুলটা সে যত্ন করে একটা বক্সের ভিতরে রেখে দেয়। কিন্তু মিয়ার বাচ্চাটা অনেক চিৎকার করে কান্নাকাটি করতে থাকে। মিয়া অনেক চেষ্টা করে বাচ্চাটিকে দুধ পান করিয়ে তার কান্না থামানোর জন্য, কিন্তু বাচ্চাটা কোনোভাবেই যেন তার কান্না থামাতে চাচ্ছিল না। এমন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেও ড্রিল মেশিন নিয়ে মিয়া এই কন্টেনারের উপরে ফুটো করার চেষ্টা করতে থাকে আর এইভাবেই সারাটা দিন কেটে যায়। সৌভাগ্যবশত সন্ধ্যাবেলায় বাচ্চাটা বুকের দুধ পান করে কিছুটা শান্ত হয়ে যায়। মিয়া প্রচণ্ড ক্ষুধায় সামান্য কিছু খাবার এবং পানি খেয়ে সেদিনের রাত কাটিয়ে দেয়। এরপর দিন সকালে সে আবারও সামান্য কিছু খাবার খেয়ে কন্টেনারের ছাদ ফুটো করার কাজে লেগে যায়। ছাদের অনেকাংশই যখন ফুটো হয়ে গিয়েছিল তখন সেই ড্রিল মেশিনটার চার্জ শেষ হয়ে যায়। শেষ মুহূর্তে এসে বেচারি মিয়া প্রচণ্ড হতাশ হয়ে যায়। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তখনই সে তার মোবাইলটা নিয়ে তার স্বামীকে আবারও ফোন করতে গেলে দেখতে পায় মোবাইলটা কোনোভাবেই ওপেন করা সম্ভব হচ্ছিল না। সে প্রচণ্ড রেগে গিয়ে সব কিছু চারিদিকে ছুঁড়ে ফেলতে থাকে। আর তখনই সে হেক্সলো ব্লেডের মতো একটা ছোট্ট ছুরি খুঁজে পায়, যেটা দিয়ে ধীরে ধীরে কন্টেনারের উপরের অংশটা কেটে ফেলার চেষ্টা করে। আর এই সব কিছুর মধ্যে বাচ্চার কান্না দেখে মিয়া বারবার বাচ্চাটার শরীর ঠান্ডা করার জন্য পানি দিয়ে মুছে দিচ্ছিল। এইভাবে সারাটা দিন কেটে যায়। আর রাতের বেলা প্রচণ্ড ক্ষুধার জ্বালায় মিয়া কোনো কিছু না পেয়ে তার পেটের ভিতর থেকে বের হওয়া গর্ভফুলটা চিবিয়ে খেয়ে ফেলে। সেই রাতে আবার একটা বিশাল আকারের তিমির আঘাতে মিয়ার কন্টেনারটা প্রায় ডুবে যাবার উপক্রম হয়ে যাচ্ছিল, কিন্তু কোনো রকমের সেদিনের রাতটাও কাটিয়ে ফেলে। পরদিন সকালে মিয়া আবারও কন্টেনারের ছাদ কাটার চেষ্টা করলে হাতে থাকা ছুরিটা ভেঙে যায়। বেচারি মিয়া ভেবে নিয়েছিল সে হয়তো এই কন্টেনারের ভিতরে আটকে পড়ে নির্মমভাবে মৃত্যুবরণ করবে। এইভাবে সেদিন রাত হয়ে যায়। আর রাতের বেলা মিয়া তার চোখের সামনে ভ্রমের মতো তার ছোট্ট মেয়ে এবং তার স্বামীকে দেখতে পায়। আসলে মিয়ার আরও একটি মেয়ে ছিল, যে কিনা যুদ্ধের কারণে সৈনিকদের হাতে ধরা পড়েছিল। এই সব কিছু ভাবতে ভাবতে রাতটাও কেটে যায়। আর সৌভাগ্যবশত পরদিন সকালে সমুদ্রের মাঝে বৃষ্টি শুরু হয়। এই বৃষ্টি যেন মিয়ার জন্য আশীর্বাদ হয়ে আসে।
সেই বৃষ্টির সকল পানিগুলো ছোট বক্সের ভিতর রেখে দিতে থাকে আর যতটা সম্ভব পানি সেই নিতে থাকে। আর বৃষ্টি শেষ হলে একটা দড়ির মাধ্যমে মিয়া সেই কন্টেনারের ছাদের অংশটা কিছুটা ভেঙে ফেলে। ফাইনালি কন্টেনারের উপর আসতে সক্ষম হয়। আর এখানেই আমরা দেখতে পাই এই বিশাল সাগরের মধ্যে কন্টেনারটা কিভাবে একা একাই ভেসে যাচ্ছিল। আশেপাশে কোনো জনমানুষেরও নিশানাও ছিল না। মিয়া তার বাচ্চাটাকে ছাদের উপরে এনে বাচ্চাটার ময়লা কাপড়গুলো ফেলে সমুদ্রের মাঝে ফেলে দেয়। তখনই সে দেখতে পায় কয়েকটা মাছ এসে সেই ময়লাগুলো খাওয়ার চেষ্টা করছে, যেটা দেখে মিয়া মাছগুলো শিকার করার অনেক চেষ্টা করছিল, কিন্তু সে কোনোভাবে একটা মাছও ধরতে পারে না। হতাশ হয়ে মিয়া যখন কন্টেনারের ওপর শুয়েছিল তখন সে তার মাথার উপর দিয়ে একটা বিশাল বিমান উড়ে যেতে দেখে। সে বিমানটাকে সিগন্যাল দেওয়ার জন্য দ্রুত কন্টেনারের ভিতর থেকে নেমে একটা টিভি ভেঙে আয়না নিয়ে ছাদে ওঠার চেষ্টা করছিল। তখনই কন্টেনারের ধারালো অংশ দিয়ে তার পা অনেকখানি কেটে যায় আর দুর্ভাগ্যবশত বিমানটাও তাকে দেখতে পায় না। বেচারে মিয়া এখন তার পায়ের রক্তক্ষরণ কমানোর জন্য সেই এলইডি টিভিগুলো ভেঙে সেই সার্কিট থেকে সুচালো তারগুলো দিয়ে সে নিজেই নিজের পা সেলাই করতে থাকে। প্রচণ্ড কষ্ট সহ্য করে মিয়া তার পায়ের চিকিৎসা করার পরে তার বাচ্চাকে নিয়ে একটা জাল বানানো শুরু করে দেয়। ফাইনালি সে জালের মাধ্যমে অনেক চেষ্টা করার পরে মিয়া মাছও ধরে ফেলে। বাঁচার জন্য সে কাঁচা মাছটাও খেয়ে ফেলে। তারপর কাগজের ভিতরে সাহায্য চেয়ে মিয়া সেই ছোট ছোট বক্সগুলোর ভিতরে কাগজগুলো তুলে সমুদ্রের মাঝে ভাসিয়ে দিতে থাকে। এদিকে কন্টেনারটাও ধীরে ধীরে পানির নিচে তলিয়ে যেতে থাকে। আর এভাবেই সারাটা দিন কেটে যায়। রাতের বেলা তার পরিবারের ছবিগুলো দেখিয়ে তার বাচ্চার সাথে গল্প করতে থাকে। আর গল্প করতে করতে তার বাচ্চাটার নাম রেখে দেয় নোয়া। কোনোরকম মদের বোতল দিয়ে আগুন জ্বালিয়ে রাতের বেলা ঘুমানোর চেষ্টা করে মিয়া, কিন্তু তখনই হঠাৎ করে মিয়ার কাছে তার স্বামীর আবারও ফোন চলে আসে। আর এখানে নিকো মিয়াকে জানায় সে কোনো রকমের লুকিয়ে কন্টেনারের ভিতরে করে ফ্রান্স অবধি পৌঁছে গিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ফ্রান্সের আর্মি অফিসাররা কন্টেনারের চেকিংয়ের সময় গুলি চালালে একটা গুলি তার শরীরে লেগে যায়। সে হয়তো আর কোনোভাবেই মিয়াকে বাঁচানোর জন্য আসতে পারবে না। এসব কিছু বলেই সে মিয়ার কাছে ক্ষমা চেতে থাকে। আর মিয়াও তাকে জানায় তাদের একটা মেয়ে হয়েছে। মৃত্যুর আগে নিকো মিয়ার কাছে ক্ষমা চেয়ে নেয় এবং শেষবারের মতো তার সন্তানের মুখে সামান্য একটু শব্দও শুনতে পায়। আর এইভাবে তাদের দুজনের শেষ কথোপকথনটাও শেষ হয়ে যায়। একাকী মিয়া হতাশ হয়ে পরদিন সকালে আবার পূর্ণ উদ্যমে নিজের বাচ্চাটাকে বাঁচানোর জন্য কাজে লেগে পড়ে। সে তার বাচ্চাকে একটা দোলনার মতো বস্তুতে রেখে সে মাছ ধরতে থাকে।
হঠাৎ করে মিয়া দেখতে পায় কন্টেনারের উপর একটা পাখি, যেটা দেখে সে অনেক আশায় বুক বেঁধে নেয়। পাখি আছে মানে নিশ্চয়ই আশেপাশে কোথাও মানব বসতি রয়েছে। আর এই সব কিছু করতে করতেই রাত হয়ে যায়। দুর্ভাগ্যবশত আজকে রাতে মিয়ার কন্টেনারের নিচে থাকা বেশ কয়েকটা ফুটো দিয়ে দ্রুত গতিতে পানি ঢুকতে থাকে। মিয়া যখন বুঝতে পারে কন্টেনারটা ডুবে যেতে চলেছে, তখনই সে আবারও কন্টেনারের ভিতরে গিয়ে সেই ফুটোগুলো বন্ধ করার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ফুটোগুলো বন্ধ করতে পারে না। উল্টো তার নিজের পা বিভিন্ন দড়ির মাঝে আটকে যায়। কন্টেনারটা দ্রুত পানির নিচে ডুবে যেতে থাকে আর মিয়া কোনো রকমের তার হাতে থাকা চাকুটা দিয়ে সেই ডুবে যাওয়া কন্টেনারের ভিতর থেকে দড়িগুলো কেটে নিজেকে মুক্ত করে সমুদ্রের মাঝে ভেসে ওঠে। কিন্তু সে তার চারপাশে কোথাও তার সন্তানকে খুঁজে পাচ্ছিল না। সে চিৎকার করে তার সন্তানকে ডাকাডাকি করতে থাকে। আর সৌভাগ্যবশত বাচ্চা কান্না করে ওঠার কারণে মিয়া তার কান্না শুনে বাচ্চার কাছে পৌঁছে যায়। সে তার বাচ্চাকে বাঁচানোর জন্য সেই প্লাস্টিকের বক্সগুলো দিয়ে একটা ভেলার মতো তৈরি করে ফেলেছে। আর মিয়া সেই ভেলাটা ধরে বাচ্চাটার সাথে নিজেই ভাসিয়ে রাখার চেষ্টা করতে থাকে। কিন্তু এত সব কিছু করতে করতে অনেকটা সময় পেরিয়ে যায় আর ক্লান্ত পরিশ্রান্ত আহত মিয়া অজ্ঞান হয়ে যায়। তারপর সমুদ্রের মাঝে একটা নৌকা দেখানো হয়, যে নৌকা নিয়ে কয়েকজন লোক মাছ ধরার জন্য সমুদ্রে এসেছিল। আর সেখানে থাকা একজন মেয়ে দূরে কয়েকটা পাখি উঠতে দেখে কৌতূহলবশত তারা নৌকাকে সেই পাখির কাছে নিয়ে যেতে থাকে। সেখানে মিয়ার বাচ্চা মেয়েটা একা একা ভেসে আছে। নৌকা থাকা মেয়েটা দ্রুত বাচ্চাটাকে তাদের নৌকাতে তুলে ফেলে, কিন্তু তারা কোনোভাবেই বুঝতে পারছিল না যে এই সমুদ্রের মাঝে এই বাচ্চাটা আসলো কিভাবে। কিন্তু এইসব কিছু ভাবতে ভাবতে তারা সেই বাচ্চার ভেলাটার সাথে একটা দড়ি লাগানো দেখতে পায়। সেই দড়িটা ধরে টানতে টানতে তারা দেখতে পায় এই দড়িটা নিজের হাতে বাঁধে মিয়া নিজেই পানিতে ডুবে গিয়েছিল। তারা দ্রুত মিয়াকে পানি থেকে উপরে তুলে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে। আর এভাবে চেষ্টা করতে করতে ফাইনালি মিয়ার জ্ঞান ফিরে আসে। নৌকায় থাকা লোকেরা মিয়াকে বোঝাতে থাকে যে কোনো চিন্তা করো না, তুমি এখন নিরাপদ জায়গাতে আছো। আর বেচারি মিয়া সবকিছু হারিয়ে শেষমেশ নিজের জীবন আর বাচ্চাটাকে নিয়ে নিরাপদ জায়গায় ফিরে আসতে পেরেছিল বলেই রীতিমতো স্তব্ধ হয়েছিল। আর এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটাও শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো মুভির গল্প নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।